গঙ্গার ধারে ঝুলন্ত নিথর দেহ উদ্ধারে চাঞ্চল্য বহরমপুরে। রবিবার সাত সকালে ঘটনাটি ঘটেছে বহরমপুরে গোরাবাজার ঘাট সংলগ্ন 21 ধাপি এলাকায়। নিহত ব্যক্তির নাম চন্দন সাহা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বহরমপুর থানার পুলিশ। দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। প্রাথমিক তদন্তে ঘটনার কারণ মানসিক অবসাদ বলেই অনুমান পুলিশের। ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে বহরমপুর থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
রবিবার সাত সকালে বহরমপুরের গোরাবাজার গঙ্গার ধারে 21 ধাপি সংলগ্ন এলাকায় ঝুলন্ত নিথর দেহ উদ্ধারে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ওই এলাকার এক পথচারী ঝুলন্ত নিথর দেহ দেখতে পেয়ে তড়িঘড়ি খবর দেয় বহরমপুর থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বহরমপুর থানার পুলিশ ও দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। পুলিশ ওই ব্যক্তির পকেট থেকে পাওয়া পরিচয়পত্র থেকে জানতে পেরেছে নিহত ব্যক্তির নাম চন্দন সাহা, বাড়ি বহরমপুর থানার নিরুপমা দেবী রোড এলাকায়। প্রাথমিক তদন্তে ঘটনার কারণ মানসিক অবসাদ বলেই অনুমান করছে পুলিশ। তবে ময়নাতদন্তের রিপোর্ট না আসা অবধি ঘটনার আসল রহস্য ভেদ করা সম্ভব হবে না বলে পুলিশ সূত্রে খবর। ইতিমধ্যেই গোটা বিষয়টি খতিয়ে দেখে ঘটনার তদন্ত শুরু করেছে বহরমপুর থানার পুলিশ।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে। রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।